পরকীয়ার অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে একই বিদ্যালয়ের নারী শিক্ষক সুমা আক্তারের সাথে। অভিযোগ উঠেছে নারায়ণগঞ্জ জেলার দেলপাড়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাজী জুয়েল রানার বিরুদ্ধে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এ মেরুদণ্ডকে মজবুত করার অন্যতম কারিগর হলেন শিক্ষক। তবে কেমন হয় যদি সেই শিক্ষকই তার নিজ প্রতিষ্ঠানে লিপ্ত হয় অনৈতিক কর্মকাণ্ডে? এ নিয়ে গত ৭ই সেপ্টেম্বর বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাজী জুয়েল রানাকে বহিষ্কারের দাবিতে বিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীরা তাদের নিজ ক্যাম্পাসে বিক্ষোভ করে। বিক্ষোভ শেষে তারা কাজী জুয়েল রানাকে বহিষ্কারের জন্য জেলা ইউনোর কাছে স্মারকলিপি জমা দেয়। ইউনোর পক্ষ থেকে ৩ দিনের মধ্যে কাজী জুয়েল রানাকে বহিষ্কার করার আশ্বাস দিলেও ৬ দিনেও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। এ নিয়ে ফের ১৪ই সেপ্টেম্বর নিজ ক্যাম্পাসের বাইরে বিক্ষোভ করেন দেলপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভে তারা জুয়েল রানাকে অতি দ্রুত বহিষ্কারের দাবি জানান। এ সময় শিক্ষার্থীরা আরও জানায়, জুয়েল রানার বিরুদ্ধে আন্দোলনে যাওয়ায় শিক্ষার্থীদের বিদ্যালয় থেকে নানা প্রকার ভয়ভীতি এবং হুমকি দেয়া হচ্ছে। এ বিষয়ে বিদ্যালয়ের বর্তমান দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষকের সাথে 36 নিউজের রিপোর্টার কথা বলতে চাইলে তিনি জানান, হুমকি দেওয়ার ব্যাপারে তিনি কিছুই জানেন না। অপরদিকে বিদ্যালয়ের বাইরের বিক্ষোভ করা শিক্ষার্থীরা জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মেনে নেওয়া হবে ততক্ষণ আন্দোলন চলমান থাকবে এবং কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।